আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভয়েস অফ আমার দেশে আপনাদের সবাইকে স্বাগতম। আমারদেশ পত্রিকার প্রথম পাতার আজকের বিশেষ প্রতিবেদনে দেখতে পাচ্ছি আমরা এখনও পরিচয় মেলেনি একশো একুশ শহীদের। জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন করেছে, শনাক্তে কাজ করছে ট্রাইব্যুনাল। শুধু জুলাইয়ে আশি বেওয়ারিশ লাশ দাফন করা হয় রায়ের বাজার বধ্যভূমিতে। সুরতহাল রিপোর্ট অনুযায়ী অর্ধেকের বেশি গুলিবিদ্ধ ছিল। জুলাই বিপ্লবে শহীদ একশো একুশ বেওয়ারিশ লাশের পরিচয়ে খোঁজ নেমেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে রাজধানীর রায়েরবাজার বধ্যভূমি স্মৃতিসৌধ সংলগ্ন কবরস্থানে আঞ্জুমান মুফিদুল ইসলামের তত্ত্বাবধানে একশো চোদ্দ লাশ দাফন করা হয়। আর ষাটটি বেওয়ারিশ লাশ এখনও পড়ে আছে Dhaka মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে। তাদের পরিচয় এখনও খুঁজে বের করা যায়নি। রায়েরবাজার বধ্যভূমি কবরস্থান এবং আঞ্জুমান মফিদুল ইসলামের তালিকায় দেখা যায়, শুধু জুলাইয়ে আশিটি বেওয়ারিশ লাশ দাফন করা হয় এই কবরস্থানে। বাইশ ও আটাইশ জুলাই সর্বোচ্চ এগারোটি করে বেওয়ারিশ লাশ দাফন করা হয়। এক জুলাই দাফন করা হয় দশটি, চব্বিশ জুলাই নয়টি, আট ও আটাইশ জুলাই সাতটি করে বেওয়ারিশ লাশ দাফন করা হয়। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, বধ্যভূমি কবরস্থানের চার নম্বর ব্লকের সাঁইত্রিশ নম্বর লেনে বেওয়ারিশ লাশগুলো দাফন করা হয়। সেখানে গিয়ে দেখা যায় কবরগুলোতে লেখা রয়েছে, এই কবরগুলোতে যারা চিরনিদ্রায় শুয়ে আছেন তাদের সবাই পিতৃপরিচয় ছিল তাদের পরিবার, কিন্তু স্বৈরাচারী সরকারের কারণে তারা আজ বেওয়ারিশ হিসাবে দাফন হলো। তারা তো বেওয়ারিশ ছিলেন না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের prosecutor barrister S M Moinul Karim আমার দেশকে বলেন, বেওয়ারিশ প্রতিটি লাশের ডিএনএ নমুনা এবং ছবি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে রাখা হয়েছে। আপনাদের মাধ্যমে আমরা নিখোঁজ ব্যক্তিদের স্বজনদের সঙ্গে যোগাযোগ করে লাশ শনাক্তের আহ্বান জানাই। এর মধ্যে যাত্রাবাড়ি এলাকায় শহীদ রফিকুল ইসলামের পরিবার আমার আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, তাদের দাবি যাচাই বাছাই চলছে। আঞ্জুমান মফিদুল ইসলামের কর্মকর্তারা জানান, তারা রায়ের বাজার কবরস্থানে জুলাইয়ের আশি এবং আগস্টে চৌত্রিশ বেওয়ারিশ লাশ দাফন করেছেন। তবে বেওয়ারিশ হিসেবে দাফন হওয়া কতজন আন্দোলনে মারা গিয়েছেন তা তারা নিশ্চিত নন। সুরতহাল রিপোর্ট অনুযায়ী অর্ধেকের বেশি মানুষ গুলিবিদ্ধ ছিলেন এবং বাকিরা ছিলেন আঘাতপ্রাপ্ত। সংশ্লিষ্ট হিসেবে দেখা যায়, জুলাইয়ে প্রাপ্ত বেওয়ারিশ লাশগুলো বিভিন্ন হাসপাতাল থেকে তাদের কাছে আসে। এর মধ্যে এক জুলাইয়ের দশটি লাশই আসে Dhaka মেডিকেল থেকে, বাইশ জুলাইয়ে এগারো লাশের নয়টি আসে Dhaka মেডিকেল এবং দুটি আসে সোহরাওয়ার্দী মেডিকেল থেকে। পঁচিশ জুলাইয়ে তিনটি লাশের সবগুলোই আসে গাজীপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল মর্গ থেকে। একত্রিশ জুলাই বেওয়ারিশ তিনটি লাশ আসে মিটফোর্ড মেডিকেল মর্গ থেকে।
প্রিয় দর্শক, আমরা প্রথম পাতায় আরও একটি গ্রাফিতি দেখতে পাচ্ছি। উল্লেখ করা হয়েছে ছবিতে অপুরন্ত সাপ্লাই বস, গাজা এবং ফিলিস্তিন নিয়ে আমরা একটি গ্রাফিতি দেখতে পাচ্ছি। ব্লাড অফ প্যালেস্টাইন লেখা হয়েছে। আরও দেখতে পাচ্ছি দর্শক, ম্যাগনা গ্রুপের বিরুদ্ধে অভিযোগ তদন্তে দুদক, বিপুল অর্থ পাচার। ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের বিরুদ্ধে আশি হাজার কোটি টাকার সমপরিমাণ বৈদেশিক মুদ্রা পাচারের অভিযোগ তদন্ত তদন্তে দুর্নীতি দুর্নীতি দমন কমিশন একটি তদন্ত দল গঠন করেছে। কমিশনের প্রধান কার্যালয় থেকে আট এপ্রিল একটি পত্র জারি করে এই তদন্ত কার্যক্রম শুরু করার নির্দেশ দেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন উপপরিচালক মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি খালেদা জিয়ার সঙ্গে রাজনীতি নির্বাচন নিয়েও আলাপ হয়েছে। মিট the প্রেসে জামাতে আমির। লন্ডনে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও দলীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তাদের সঙ্গে এই সাক্ষাৎ ছিল সৌজন্যমূলক, তবে রাজনীতি ও নির্বাচন নিয়েও সাধারণ আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জামাতের শীর্ষ নেতা। গতকাল বৃহস্পতিবার রাজধানীর ওয়েস্টিন হোটেলে মিট the প্রেসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আমরা দেখতে পাচ্ছি মে মাসে দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন বিএনপির চেয়ারপারসন। সংস্কার, গণহত্যার বিচার সহ তিন শর্ত পূরণ করে দ্রুত নির্বাচন। ইইউর ছয় কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক জামাত নেতাদের। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি ভারতে মুসলিমদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান বাংলাদেশের। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশকে জড়ানোর ভারতীয় চেষ্টার তীব্র প্রতিবাদ জানিয়েছে সরকার। প্রতিবেশী দেশটিকে সেখানকার সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে Dhaka. একাত্তরের জন্য ইসলামাবাদকে ক্ষমা চাইতে বলল Dhaka. পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক। বাংলাদেশ পাকিস্তান দ্বিপক্ষীয় সম্পর্ককে দৃঢ় ভিত্তির উপর দাঁড় করাতে একাত্তরের গণহত্যার জন্য ক্ষমা চাওয়া সহ অমীমাংসিত ইস্যুগুলোর সমাধান জরুরি। গতকাল বৃহস্পতিবার ঢাকায় অনুষ্ঠিত বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে এ দাবি তুলে ধরা হয়। এ ব্যাপারে পাকিস্তানের পক্ষ থেকে অনেকটা ইতিবাচক সাড়া দিয়ে বলা হয়েছে, এ বিষয়ে ইতিবাচক আলোচনা অব্যাহত রাখতে প্রস্তুত ইসলামাবাদ। আমরা আরও দেখতে পাচ্ছি, ফাঁদে ফেলতে চেয়েছিলেন আরও দুই রাষ্ট্রদূতকে, মেঘনা মেঘনার বিরুদ্ধে অভিযোগ। অন্য দেশের গোয়েন্দাদের তথ্য সরবরাহ করতেন মেঘনা, ফাঁদে ফেলে হাতিয়ে নিয়েছেন মোটা অঙ্কের টাকা। প্রতারণার শিকার কেউ উচ্চবাক্য করলে দেখাতেন মামলার ভয়। কথিত মিস বাংলাদেশ ফাউন্ডেশনের চেয়ারপারসন মেঘনা আলমের অন্ধকার জগতের একের পর এক তথ্য উঠে আসছে। সৌন্দর্য, স্মার্টনেস ও ইংরেজি জানার কারণে দ্রুতই যে কারো কাছে নিজেকে মোহনীয় করে তুলতে পারতেন মেঘনা। তবে ইতিবাচক এসব গুণকেই পরে প্রতারণার হাতিয়ার হিসেবে ব্যবহার করতেন তিনি। শুধু তাই নয়, তার প্রথম দিকের টার্গেট ছিল গুলশান, বনানী, ধানমন্ডির ধনাঢ্য পরিবারের সন্তানরা। পরে নিজের নামে একটি প্রতিষ্ঠান খুলে প্রতারণার সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে যান।
প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি অর্থনৈতিক সংস্কারের সঠিক পথে বাংলাদেশ, আইএমএফ ব্রিফিং। আরও দেখতে পাচ্ছি দর্শক, বছর শেষে অব্যবহৃত থাকতে পারে এক লাখ কোটি টাকা বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি রাজধানীতে বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাত হয়, Dhaka বিশ্ববিদ্যালয় টিএসসির সামনের চিত্র। প্রিয় দর্শক, আমরা আসি আমার দেশের দ্বিতীয় পাতার খবরে দেখতে পাচ্ছি ঢাবিতে হামলার ঘটনায় ছায়া তদন্ত কমিটি গঠন, জুলাই গণঅভ্যুত্থান এক মাসে শ্বেতপত্র প্রকাশের ঘোষণা, তথ্য চেয়ে সংশ্লিষ্টর কাছে সহায়তার আহ্বান। ঢাবি ছাত্রলীগ ক্যাডার তানভীর হোসেন সৈকতের নাম বহিষ্কৃতদের তালিকায় নেই। জুলাই গণঅভ্যুত্থানে পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িতদের চিহ্নিত করতে পঁয়ত্রিশ সদস্যের একটি ছায়া তদন্ত কমিটি গঠন করেছে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি শেওড়াপাড়ায় চাপাতি ঠেকিয়ে ছিনতাই। রাজধানীর পশ্চিম শেওড়াপাড়ায় ইস্ট ওয়েস্ট স্কুলের পাশের গলিতে চাপাতি ঠেকিয়ে এক তরুণের কাছ থেকে স্বর্ণের চেন ও ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গতকাল বৃহস্পতিবার ভোররাতে ছিনতাইয়ের ঘটনাটি ঘটে বলে জানিয়েছে পুলিশ। মিরপুর থানার ওসি মোহাম্মদ সাজ্জাদ রোমান বলেন, ছিনতাইয়ের ঘটনায় থানায় একটি মামলা করা হয়েছে। ছিনতাইয়ে জড়িত একজনকে শনাক্ত করা হয়েছে, তাকে গ্রেফতার অভিযান চলছে। ভাইরাল ভিডিওতে দেখা যায়, একটি রিকশায় চড়ে এক তরুণী ও এক এক তরুণ ও তরুণী একটি গলির মুখে এসে দাঁড়ান। এ সময় একটি মোটরসাইকেল তিনজন এসে রিকশার সামনে থামেন। তাদের একজনের মাথায় হেলমেট ছিল, বাকি দুজনের একজনের গায়ে কালো শার্ট ও অপরজনের গায়ে সাদা টি শার্ট দেখা যায়। আর দেখতে পাচ্ছি কাপনের কাপড় মাথায় বেঁধে গণমিছিলের ডাক পলিটেকনিক শিক্ষার্থীদের। প্রিয় দর্শক, আসছি মহানগরী তৃতীয় পাতায় দেখতে পাচ্ছি ঋণের নামে ইসলামী ব্যাংকের এগারোশো পঞ্চাশ কোটি টাকা ভাগাভাগি, এস আলম ও নাবিল গ্রুপের বিরুদ্ধে মামলা। আরও দেখতে পাচ্ছি পেঁয়াজ পেঁয়াজে কেজিতে বিশ টাকা বেড়েছে, সবজির দামও ঊর্ধ্বমুখী, বাজারে এসেছে নতুন চাল, উঠানামা করছে দাম। আরও দেখতে পাচ্ছি ডিসেম্বর জুনের মধ্যে কেন দুলছে নির্বাচনী ওয়াদা, দোয়া মাহফিলে রিজভী, রাবির ভি ইউনিটের ফল প্রকাশ। আরও দেখতে পাচ্ছি পুলিশ কর্তা মামুন হত্যায় আরাব খান সহ আট জনের যাবজ্জীবন। আরও দেখতে পাচ্ছি রাজউকের সাবেক চেয়ারম্যানের দেশ থেকে নিষেধাজ্ঞা। দুর্নীতির অভিযোগে রাজধানীর উন্নয়ন কর্তৃপক্ষের রাজউক চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সিদ্দিকুর রহমান সরকার ও তার স্ত্রী গাজী রেবেকা রৌশনের দেশ থেকে নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। গতকাল বৃহস্পতিবার Dhaka মহানগর সিনিয়র স্পেশাল জজ জাকির হোসেন গালিবের আদালত এই আদেশ দেয়। জনসংযোগ কর্মকর্তা আখতারুল ইসলাম এ তথ্য নিশ্চিত করে বলেন, দুদকের পক্ষে কমিশনের পরিচালক আবুল হাসনাত তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন, পরে তা মঞ্জুর করে আদালত। আর দেখতে পাচ্ছি দর্শক, চট্টগ্রাম থেকে চার ঘন্টা দেরিতে Dhaka পৌঁছালো বিমানের ফ্লাইট। আরও দেখতে পাচ্ছি দর্শক আমরা তরুণদের ভোট দেওয়ার সুযোগ রাখতে ইসির দুই চিন্তা। আরও দেখতে পাচ্ছি কাতার সফরে প্রধান উপদেষ্টার সঙ্গী চার নারী ক্রীড়াবিদ।
প্রিয় দর্শক, আরও দেখতে পাচ্ছি আমরা অধ্যাপক গোলাম মোস্তফা সিন্দাইনির মৃত্যুবার্ষিকী আজ। প্রিয় দর্শক, আসি আমার দেশের একদম শেষ পাতার খবরে। দেখতে পাচ্ছি দূর গ্রহে প্রাণের অস্তিত্বের শক্তিশালী প্রমাণ মিলল। ভিনগ্রহের প্রাণের অস্তিত্বের নতুন কিছু তথ্য পেয়েছেন বিজ্ঞানীরা। কে টু এইটিন ডি নামে এই গ্রহের এমন কণা শনাক্ত হয়েছে যা পৃথিবীতে সরল জীবদেহ থেকে উৎপন্ন হয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি নেপথ্যে ওলামা লীগের সাবেক নেতা আশরাফ, দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে স্থানীয়দের উস্কে দেওয়া হয়। ভবিষ্যতেও নারী ফুটবলের ম্যাচ ঠেকানোর হুমকি। রংপুরের নারী ফুটবল নিয়ে অস্থিরতা। আমরা দেখতে পাচ্ছি দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করেন আমেরিকার deputy assistant secretary Nicole A Chulik এবং অ্যান্ড্রু হেরাফ। আমরা আরও দেখতে পাচ্ছি ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ প্রতিনিধি দলের সংস্কার কাজে আমেরিকার সমর্থন। বাংলাদেশে সফররত আমেরিকার একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে অন্তর্বর্তী সরকালীন কাজের সংস্কারের কাজের প্রতি সমর্থন ব্যক্ত করেছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য নিশ্চিত করেছেন। দর্শক, আমরা আরও দেখতে পাচ্ছি সংবিধানের সব সংশোধনীতে গণভোট প্রযোজ্য নয়, সংস্কার কমিশনের বৈঠক শেষে সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেছেন। আমরা আরও দেখতে পাচ্ছি ওয়াকফ সম্পত্তির চরিত্র বদল করা যাবে না, ভারতীয় সুপ্রিম কোর্টের নির্দেশ। আরও দেখতে পাচ্ছি গ্রামীণ ব্যাংকে কমল সরকারের মালিকানা। আর দেখতে পাচ্ছি বিবিসির প্রতিবেদনে আয়নাঘরের বিভীষিকা নিয়ে একটি প্রতিবেদন করা হয়েছে। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন। জুলাই বিপ্লবে পাঁচ আগস্ট মেরুল বাড্ডায় গুলিবিদ্ধ হন, মুগদা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। দুই সন্তান নিয়ে দিশেহারা শহীদ আলমের স্ত্রী। দর্শক, এই ছিল আজকের মতো প্রতিবেদন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।